বন্ধুরা নমস্কার। সবাই জানেন গতকালকে রাত্রে বা আজকে ভোর রাত বলা যায় বা মধ্যরাত বলা যায়, ভারতীয় সেনা এমন এক অপারেশন করেছে পাকিস্তান সীমান্তে, পাকিস্তানের ভেতরে, যে অপারেশন সাম্প্রতিককালে সারা পৃথিবীতে সম্ভবত অন্য কোনো সেনাবাহিনীর মধ্যে দেখা যায়নি, সম্ভবত আমার দৃষ্টিতে। একদম স্পেসিফিক, একদম মেপে মেপে, শুধুমাত্র সেই পার্টিকুলার জায়গাগুলোতেই যেখানে আপনার সন্ত্রাসবাদীদের ঘাঁটি রয়েছে, তার হয়তো কাছে দূরে হয়তো সেনাবাহিনীর ঘাঁটি আছে, বাড়িঘর আছে, অন্যান্য প্রাইভেট প্রপার্টি আছে, সেই সমস্ত কিছুকে আক্রমণের নিশানার বাইরে রেখে একেবারে পাই টু পাই সেনাদের ঘাঁটিগুলোকে, সরি, সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলোকে এমনভাবে ধ্বংস করেছে, এমনভাবে নষ্ট করেছে যে তার জন্য পাকিস্তানের সন্ত্রাসের যিনি নায়ক হাফিজ সঈদ, মিডিয়া বলছে তিনি নাকি বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াকে ইন্টারভিউ দিতে গিয়ে কাঁদছেন, বিলাপ করছেন এবং তিনি নাকি বলছেন যে তিনি নিজে কেন মারা যাননি, তিনি মারা গেলে নাকি ভালো হতো, কারণ তার পরিবারের নাকি 10 জনের মতন সদস্য এই আক্রমণে মারা গেছে। ভাবতে পারেন, আক্রমণ যে হবে, প্রত্যাঘাত যে হবে, পেহেলগাম হামলার পাল্টা যে হবে, সেটা ভারত প্রথম দিন থেকেই জানিয়ে আসছিল, সেটা ডিক্লেয়ার্ড। আর ডিক্লেয়ার্ড হওয়ার কারণে পাকিস্তান সচেতন ছিল, সতর্ক ছিল। পাকিস্তান সেনা সীমান্তে তার সেনাবাহিনীর সংখ্যা বাড়িয়েছিল, বিভিন্ন ধরনের আপনার তার অস্ত্রশস্ত্র সে মোতায়েন করেছিল, সমস্ত কিছু করেছিল। করার পর, এত কিছু ব্যবস্থা নেয়ার পর পাকিস্তান এই আক্রমণটাকে আটকাতে পারেনি। তাহলে এইখানে ভারতীয় সেনাবাহিনীর যে বুদ্ধিমত্তা, তার তার যে ইন্টেলিজেন্স ক্যাপাসিটি, তার যে আক্রমণের সক্ষমতা, কুশলতা, সেগুলি মানতেই হয়, সেগুলি সারা পৃথিবীকে স্বীকার করতেই হয়। আমি জানি যে অনেকে বলছেন যে ভারতীয় সেনাবাহিনীর নাকি 5টি বিমান নাকি পাকিস্তান নাকি ভেঙে মানে নষ্ট করেছে। এই গল্পগুলো কোথায় তৈরি হচ্ছে আমি জানি না। কোন কোন বাংলাদেশি মিডিয়াতে এই ধরনের খবরগুলো তারা প্রচার করছে, গল্পগুলো বানিয়ে বানিয়ে, যে আমাদের দেশের সেনাবাহিনীর ওপরে আক্রমণ করা হয়েছে, সেনাবাহিনীর যুদ্ধ বিমানকে নষ্ট করা হয়েছে, আমাদের দেশের ভেতরে হামলা হয়েছে, প্রচুর মানুষ নাকি মারা গেছে, সেনাবাহিনীর জওয়ানকে নাকি মেরে মেরে ফেলেছে। এরকম নানান ধরনের গল্প বানিয়ে তারা প্রচার করে দিচ্ছে এবং এবং সেই গল্পগুলোকে বিশ্বাস করে আমার কিছু কিছু সোশ্যাল মিডিয়া ফ্রেন্ড, তারা সেগুলোকে অন্ধের মতন বিশ্বাস করে ফেলছে। এই অন্ধের মতো বিশ্বাস করার ফলে তারা ওই খবরগুলোকে এনে, আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুকে আমি যে পোস্ট করেছি তার নিচে অনেকে বলছে যে আপনাদের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করে গেছে, আপনাদের সেনাবাহিনীর জওয়ানদেরকে মেরে ফেলা হচ্ছে, এরকম নানান গল্প তারা বলছে। তারা, আমি জানি তাদের কোনো দোষ নেই, কারণ আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু মিডিয়া, বাংলাদেশি মিডিয়া, তারা এইগুলো গল্প বানিয়ে বানিয়ে প্রচার করছে। হয়তোবা হতে পারে, হয়তোবা তারা পাকিস্তানকে সমর্থন করতে চায়, পাকিস্তানকে সমর্থন করার জন্য তারা এটা বোঝানোর চেষ্টা করছেন যে পাকিস্তান লাভবান হয়েছে, পাকিস্তানের মানে সুবিধা হয়েছে বা পাকিস্তান এগিয়ে রয়েছে, সেগুলো হয়তো তারা বোঝাতে চান। এটা হয়তো তাদের একটা পলিসি হতেই পারে। কিন্তু এই যে গল্পগুলো তারা তৈরি করছে, সেই গল্পগুলো সারা পৃথিবী জানে, জেনে গেছে। এগুলো যে গল্প সারা পৃথিবী জেনে গেছে, কারণ ভারতের অপারেশনের ফুটেজ চলে এসেছে, প্রমাণ চলে এসেছে। ভারতীয় সেনার তরফ থেকে প্রেস কনফারেন্স করে সবকিছু সারা পৃথিবীর সামনে পরিষ্কার করে দেওয়া হয়েছে। কেউ কেউ বলেছে যে, বাংলাদেশ থেকে দেখলাম আমি, যে রাত্রিবেলা আক্রমণ কেন? এখন রাত্রিবেলা দিনের বেলার কোনো ব্যাপার নাই, সারা পৃথিবীতে আক্রমণ এরকমই হয়। যখন সেনাবাহিনী সুবিধা মনে করবে, সে দিনের বেলা, দুপুরবেলা, সকালবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা, যখন তার কৌশলগত দিক থেকে সুবিধা মনে হবে তখনই সে করবে। আর অন্যদিকের, যেমন ধরেন ভারত রাত্রিবেলা করেছে, পাকিস্তানের সেনাবাহিনীও তো 24 ঘণ্টা সতর্ক। পাকিস্তানের সেনাবাহিনীও তো আহ, রাত্রিবেলা আক্রমণ হলে আটকাতে পারবে না, এটা তো কোনো সেনাবাহিনীর কাজ না। সেনাবাহিনী তো 24 আওয়ার্স রেডি থাকবে। তাহলে পাকিস্তানের সেনাবাহিনীরও 24 আওয়ার্স রেডি থাকার কথা, কিন্তু সে কেন আটকাতে পারল না? তার মানে সে ব্যর্থ। এত বড় প্রস্তুতি নিয়ে এত বড় আক্রমণ করল ভারতীয় সেনাবাহিনী, অথচ পাকিস্তানের সেনাবাহিনী সেটাকে আটকাতেই পারল না। এতে বোঝা গেল যে এতদিন ধরে যে বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়ার মাধ্যমে খবর বেরিয়ে আসছিল যে পাকিস্তানের সেনাবাহিনী আপনার ভারতের আক্রমণকে প্রতিহত করার আক্রমণ কে প্রতিহত করার মতন ক্যাপাসিটি রাখে না। পাকিস্তানের সেনাবাহিনী, আমি দেখেছি বিভিন্ন মিডিয়া রিপোর্ট বলছে যে ভারতের সঙ্গে 4 দিন যুদ্ধ করার মতন তার কাছে সামগ্রী নেই, যুদ্ধের গোলা বারুদ, শেল, হ্যাঁ, আর্টিলারি শেল ইত্যাদি তার কাছে নাকি 4 দিন লড়াই করার মতন নাই। তাহলে আর লিখেছেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ভারতের পাশে আছে। অ্যাবসলিউটলি আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণের একটা বিরাট অংশ যারা সত্যি সত্যি সত্যকে পছন্দ করে এবং যারা অন্যায়ের বিরুদ্ধে, তারা ভারতকে সমর্থন করবে, আমরা জানি এটা, আমি বিশ্বাস করি। এবং বাংলাদেশে অনেক লোকই আছে যারা ভারতের পাশে আছে, বা বাংলাদেশের জনগণের একটা বিরাট অংশ ভারতের পাশে আছে, এটা বোঝা যায়, এটা পরিষ্কার বোঝা যায়। এবং ভারত ও বাংলাদেশের ভালো চায়, বাংলাদেশের মানে বন্ধু রাষ্ট্র আমরা মনে করি নিজেদেরকে। তো কারণ আমরা জানি যে বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারতকে বন্ধু হিসেবে পছন্দ করে, ভারতকে ভালোবাসে। ভারতের মানুষ যেমন বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের জনতাকে ভালোবাসে, ঠিক তেমনি পরস্পর পরস্পরকে ভালোবাসে, এটা আমি জানি, আমরা সবাই জানি, সারা ভারতবর্ষ এটা ভালো করে জানে। এখন কথা হলো যে পাকিস্তান সেটাকে আটকাতে পারলো না কেন? পাকিস্তানের ভেতরের ফুটেজ তো বিবিসি সংবাদ দেখেন না আপনারা, ভারতের মিডিয়ার সংবাদ দেখেছেন, দেখছেন, বিবিসি সংবাদ দেখেন। পাকিস্তানে তো বিবিসি আছে, বিবিসি তো এরকম না যে শুধু ভারতে আছে অন্য দেশে নাই, পাকিস্তানের ভেতরেও আছে। তারা তো দেখলাম আমি রিপোর্ট করছে সেখান থেকে গিয়ে, সেখানে আক্রমণ যে হয়েছে আরো বিভিন্ন মিডিয়াতে দেখলাম তার ফুটেজ দেখাচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়া। না দেখানোর মতন কোনো কারণ নাই, কারণ এগুলি সব প্রকাশিত হয়ে গেছে, এগুলি কোনো কিছু গুপ্তভাবে হয়নি, সব প্রকাশ্য। এই সমস্ত কিছু তারা যখন দেখাচ্ছে তখন সেইগুলি দেখে এরপরে প্রশ্ন তোলার কোনো কারণই নাই। ভারতের এক বিন্দু কোনো ক্ষতি হয়নি, যতটুকু রিপোর্ট এখনো পর্যন্ত পারফেক্ট হয়েছে। আর লিখেছেন পাকিস্তানকে কোনো ছাড় দিয়ে না দাদা, একটি মিসাইল হামলা মানে 30 লক্ষ শহীদের আত্মা শান্তি। ভারতের সেনাবাহিনী যেটা করেছে একদম কোনো ক্ষতি ভারতের সেনাবাহিনীর হয়নি, মানে একদম স্পেসিফিক জায়গাতে অ্যাটাক করেছে এবং অ্যাটাক করে তার কোনো ক্ষতি হয়নি। পাকিস্তান থেকে গোলাগুলি করছে, প্রচুর গোলাগুলি করছে, আমাদের সিভিলিয়ানদের, নাগরিকদের ওপর আক্রমণ করছে, নাগরিকদের বাড়ি ঘরে হামলা করছে, নাগরিকদের মারার চেষ্টা করছে পাকিস্তানের সেনাবাহিনী। এখন তো দেখলাম আর একটা মিডিয়াতে যে পাকিস্তান নাকি বলছে যে সন্ত্রাসবাদীদের ঘাঁটিতে না, তার সেনাবাহিনীর ঘাঁটিতে নাকি ভারত আক্রমণ করেছে। মানে গত রাতে যে আক্রমণগুলো হয়েছে সেগুলো নাকি পাকিস্তানের সেনা ঘাঁটিতে।
সেনা ঘাঁটিতে হয়েছে এটা আমরা বলছি না, আমাদের সেনাও বলেনি, কিন্তু পাকিস্তানের সরকার যদি বলে এরকম, যেরকমটা কোনো কোনো সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আমাদের দেশের নাগরিকরা তো অখুশি হওয়ার মতো না, অন্তত পক্ষে নাগরিকরা কেউ কিন্তু অখুশি হয় না। এই কারণে হয় না, কারণ পাকিস্তানের সেনাবাহিনীর সাপোর্ট ছাড়া কি সে দেশের সন্ত্রাসবাদীরা ভারতে ঢুকেছিল, ঢুকতে পেরেছিল? সেই দেশের মধ্যে যে তারা আপনার ট্রেনিং নিয়েছে, সেটাকে পাকিস্তানের সেনাবাহিনীর সাপোর্ট ছাড়া? এবং তারা যে হত্যাকাণ্ড করেছে পেহেলগামে বা এর আগে পুলওয়ামায়, আরো অনেক জায়গাতে যে তারা করেছে, সেগুলো কি পাকিস্তানের সেনাবাহিনী বা পাকিস্তানের সরকারের সাহায্য ছাড়া করেছে নাকি? আর পাকিস্তানের সরকার যদি এরকমটা তারা দাবি করে যে সেনাবাহিনীর ঘাঁটিতে আক্রমণ করেছে, সেটা তো তাদের জন্য আরো বেশি লজ্জার, আরো বেশি লজ্জার। সেই লজ্জা তারা কোথায় রাখবে? এটা আজকে প্রমাণিত হয়েছে যে ভারতীয় সেনাবাহিনী চাইলে কি করতে পারে, আজকে তার একটা নমুনা দেখিয়েছে। এই নমুনা দেখানোর পরে এখন সেটা আরো ব্যাপক হবে কিনা, আরো কিছু করবে কিনা, অপারেশন অপারেশন সিন্দুর আরো এগিয়ে যাবে কিনা, সেটা তো আগামী দিনে বোঝা যাবে। বা ভারতীয় সেনাবাহিনীর কি পরিকল্পনা রয়েছে সেটা তো আর আমাদের সবার সামনে বলবে না, সেটা তো তার গোপন পরিকল্পনার মধ্যে। সে আগামী দিনেও আরো কিছু করবে কিনা, বা পাকিস্তান কি উত্তর দেবে, উত্তর দিলে তার কি মানে প্রত্যাঘাত হবে, সেগুলি তো সব সেনাবাহিনী ঠিক করবে। কিন্তু দেশের নাগরিকরা কিন্তু, আমি দেখলাম যে মুসলিম সমাজ, হিন্দুরা তো অবশ্যই খুশি, মুসলিমরা পর্যন্ত ময়দানে নেমে আপনার একে অপরকে মিষ্টি মুখ করাচ্ছে। ভারতবর্ষে কাশ্মীরে দেখলাম, জম্মু কাশ্মীরে দেখলাম, মহারাষ্ট্রে, মধ্যপ্রদেশে, বিভিন্ন রাজ্যে রাজ্যে মুসলিমরা নেমে, রাস্তাতে নেমে আনন্দ উদযাপন করছে। তারা সেনাবাহিনীর প্রশংসা করছে, তারা বলছে যে একদম সঠিক কাজ করেছে, এইটা আমরা চাইছিলাম অনেকদিন ধরে। পেহেলগামে যেরকম ভাবে জাতপাত জিজ্ঞেস করে মানুষকে হত্যা করেছে, যেরকম ভাবে নৃশংসভাবে নিরীহ মানুষদের, নিরস্ত্র মানুষদেরকে হত্যা করেছে, যেটা পৃথিবীতে সবচেয়ে বেশি লজ্জার, সবচেয়ে বেশি লজ্জার যে নিরস্ত্র মানুষ, যার হাতে অস্ত্র নাই, তাকে আক্রমণ করার কথা কিভাবে কেউ ভাবতে পারে? এর চেয়ে বেশি লজ্জার আর তো কিছু নাই। তার লড়াই যদি তার করারই হয়, তাহলে যার কাছে অস্ত্র আছে সেনাবাহিনীর সঙ্গে সামনে গিয়ে দাঁড়াক না, সেনাবাহিনীর সঙ্গে লড়াই করুক, তাহলে বোঝা যাবে যে তার সাহস আছে, দম আছে। যে সাধারণ নাগরিকদের হাতে একটা আপনার ডান্ডা পর্যন্ত থাকে না, সেই সাধারণ নিরীহ নাগরিকদের সঙ্গে বীরত্ব দেখানো, এটা বীরত্ব বলে না, এটা কাপুরুষতা বলে, এটা লজ্জা। এটা সে লজ্জাজনক ঘটনাটা তারা করেছে। এই লজ্জাজনক ঘটনার কারণে ভারতে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। এবং ভারতের এইরকম মানে মিলিতভাবে হিন্দু মুসলিমের এরকম মানে প্রতিবাদ সাম্প্রতিককালে এটা হয়তো সারা পৃথিবী হয়তো ভাবতেও পারেনি। তো পাকিস্তানের সন্ত্রাসবাদীরা এই আক্রমণটা করে মূলত ভারতে হিন্দু মুসলমানকে অনেক কাছে এনে দিয়েছে, হিন্দু মুসলিম ধর্মীয় একতা অনেকটা বাড়িয়ে দিয়েছে এবং উভয়কে হাতে হাত ধরে ভারতের সেনাবাহিনীর পেছনে দাঁড়াতে সাহায্য করেছে। ফলে তারা তারা যে মূর্খ, তারা যে বুদ্ধিহীন সন্ত্রাসবাদীরা, তারা যে ভারতের আসল শক্তিটাকে চেনে না, পেহেলগামের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে। আর আমাদের সেনাবাহিনী আরো একবার প্রমাণ দিয়েছে যে আমাদের সেনাবাহিনী যে অপরাজেয়, তার যুদ্ধ কুশলতা, তার বীরত্ব, তার পরিকল্পনা শক্তি, তার মানবিকতা, তার শ্রেষ্ঠত্ব সারা পৃথিবীতে অতুলনীয়। এটা আজকে আবারও প্রমাণিত হয়েছে। তার কারণেই ডেফিনেটলি প্রত্যেক ভারতীয়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভারতীয় সেনাবাহিনীকে স্যালিউট করছে। জয় হিন্দ, বন্দে মাতরম। এই চ্যানেলে রাত্রিবেলা তো লাইভে আসবো, যারা রাত্রিবেলা মোটামুটি 8টা অথবা 8:30টার সময় লাইভে আসবো, যারা লাইভে থাকতে চান তারা রাত্রিবেলায় আসবেন। এই চ্যানেলটাতেই এখন থেকে আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। বাংলা আন্তর্জাতিক চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে রাখবেন। ভালো থাকবেন, জয় হিন্দ।